দশ লক্ষ টাকা দাবি করার অভিযোগ এনে ভিডিও ভাইরাল করার দায়ে যুবক আজিম লস্কর ও ফানি শিলচরের বিরুদ্ধে মানহানির মামলা করবে বলে জানালেন নিউ লাইফ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সম্পাদক কামরুল ইসলাম লস্কর। সমাজসেবাকে মাথায় রেখে নেশাজাতীয় দ্রব্য থেকে যুব সমাজকে সরিয়ে রাখার প্রচেষ্টায় শিলচরের বুকে দীর্ঘদিন যাবৎ নিউ লাইফ ফাউন্ডেশন নামে একটি পুনর্বাসন কেন্দ্র পরিচালনা করেছেন কামরুল ইসলাম লস্কর। কিন্তু সম্প্রতি সামাজিক গণমাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও কামরুল সহ তার পরিচালিত কেন্দ্রকে অপমানিত করেছে বলে খোদ মন্তব্য করেছেন তিনি। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে নিউ লাইফ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সম্পাদক কামরুল ইসলাম লস্কর জানান, ষষ্ঠ সেমিস্টারের এক ছাত্রী পালিয়ে যাওয়ার ঘটনা নিয়ে প্রশাসন কামরুলের কাছে সাহায্য চেয়েছিল এবং প্রশাসনের কথায় সাড়া দিয়ে কামরুল মেয়েটিকে উদ্ধার করে প্রশাসনের হাতে তুলে দেওয়ার পর নিউ লাইফ ফাউন্ডেশন সহ তাকে ঝড়ের মুখে পড়তে হয়। কামরুল ইসলাম লস্কর মেয়ের পরিবার থেকে দশ লক্ষ টাকা উৎকোচ নেওয়া সহ আজিম লস্কর নামের এক যুবককে মারধর করার অভিযোগ এনে একটি ফেসবুক পেজে কামরুলের বিরুদ্ধে যে ভিডিও ভাইরাল করেছে, এর প্রতিবাদ জানিয়ে কামরুল ইসলাম লস্কর যুবক আজিম ও ফেসবুক পেজটির বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করবে বলে জানিয়েছেন Kamrul Islam Laskar. Bureau report, B S M news, Silchar.
আমি নিউ লাইফ ফাউন্ডেশনের ফাউন্ডার সেক্রেটারি। তো একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেটা আমিও ফেসবুকের মাধ্যমে দেখতে পারছি, যেটা ফানি শিলচারি যেটা ভাইরাল করছিল প্রথম একটা ভিডিও। তো এইখানে একটা মেয়ে জড়িত সংক্রান্ত এটা জো আছিল, যেহেতু একটা মেয়ে একটা ছেলের লগে গেছিল গিয়া, আর প্রশাসনে এটা নিয়ে আমরা কাছে সাহায্য চাইছি, মানে এর রিকভারি করার ক্ষেত্রে বা জো করার ক্ষেত্রে সাহায্য চাইছি। ওই সাহায্য করতে গিয়ে আমরা যতটুকু করতে লাগে একটা, আমরা তো যেহেতু সোশ্যাল ওয়ার্ক করিয়া থাকি, তো তার কারণে আমরা তো না করতে পারি না। তো ওই সাহায্য করছি, সাহায্য করিয়া মেয়েটারে আমরা রিকভারি করিয়া পুলিশরে দিছি। তারপরে এখান থেকে মেয়েটা কোর্টও গেছে, কোর্ট থেকে একটা ডিসিশন লইছিল, থানাতে আইসে আবার পরে কাউন্সিলিং হয়েছে, আর একটা ডিসিশন লইছে যে তাই তাই গার্জেন্টের কাছে আইতো, যেহেতু মেয়েটা আপনার ডিগ্রি সিক্স সেমিস্টারও তাই পড়াশোনা করে। আর ছেলেটা হইছে গিয়া, ঠিক আমি কারণে তো ব্লেম করতে পারি না, কিন্তু ছেলেটা ভালো নয়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো যখন তাই কিছু রেকর্ড জানতে পারছে যে তার ক্রিমিনাল রেকর্ড আছে, তার এই বাজে কিছু অ্যাক্টিভিটিস আছে, এগুলো জানার পরে তাই একটা ডিসিশন লইছে যে না, আমি যেটাই হোক আমি একটা ভুল সিদ্ধান্ত নিছিলাম, আমি আমার মা বাবার কাছে ঘুরিয়ে যেতাম। তো তাই যেটা অ্যাডমিনিস্ট্রেশনের যারা অফিসার আছেন তার কাছে তাই এটা শেয়ার করছে, এরপরে তাই মা বাবার কাছে তাই রিটার্ন ব্যাক করে দেওয়া হয়েছে। তো এটার পরিপ্রেক্ষিতে ছেলে কি করছে, ছেলে হয়তো কোনো আরও কিছু আছে যেগুলা ড্রাগ পেডলার আছে, তার সঙ্গে ছেলেটার প্রচুর যোগাযোগ আছে, যেহেতু দুই নম্বরই হেজ করিয়া থাকে। তো ড্রাগস পেডলারগুলো তো কোনোদিনও আমরা ভালো পাইতো না, যেহেতু আমরা কাজ হয়েছে গিয়া ড্রাগসরে বন্ধ করা বা ড্রাগসের সমাজ থেকে কীভাবে যোগ করা যায়, এটা এটার তো প্রচেষ্টা চেষ্টা আমরা সবসময় চালিয়ে যাই।
তো যার কারণে এইসব কিছু দুষ্কর্মী সমাজদ্রোহী যারা আছে তারা মিলিত হইয়া একটা ভিডিও ভাইরাল করছে, যেখানে আমারে অভিযুক্ত করা হয়েছে যে আমি মেয়ের বাবার কাছ থেকে দশ লাখ টাকা নিছি, মেয়েটারে দিছি। তো এগুলা তো বেটার অ্যাডমিনিস্ট্রেশনই জানে যে এখানে আমরা দেওয়া বা না দেওয়ার তো কোনো ভূমিকাই নাই, যেহেতু এখানে টোটালি এটা আইনি প্রক্রিয়া এবং আইনি প্রক্রিয়ায় মেয়ে তাই গার্জেন্টের কাছে আইতে আইতে চাইছে, তো দেওয়া হয়েছে। কারণ তো আইনের তো মানুষ আমি নাই, আর আমার এখানে কোনো অধিকারও নাই যে আমি মেয়েটারে মা বাবার কাছে আনিয়া দিলাম। আমি ফানি শিলচারির এগেনস্টে বা যে ছেলে ছেলের এগেনস্টে আমি কোর্টও মানহানি করবো, যে কারণ ফানি শিলচারি একটা মিডিয়া চ্যানেল না, একটা এন্টারটেনমেন্ট পেজ। তো ফানি শিলচারিয়ে কেউরর লাইফের নিয়ে খেলা করার অধিকার বা কেউরর মান সম্মান নিয়ে খেলা করার অধিকার কেউরে দিছে না ফানি শিলচারিরে। আর যদিও ভিডিও বানাইতে লাগে তো একটা সিস্টেম আছে মিডিয়ার, যেটা সিস্টেম যে দুই বোথ সাইড দু সাইড জানিয়া ভিডিও করতে লাগে। তো ওয়ান সাইড ভিডিও করিয়া আমি এটারে ভাইরাল করে দিলাম বা আজকে আমার সমাজে যে আমার মান সম্মান আছিল যেটা আমার ক্ষতি হয়েছে, এটা নিয়ে আমি কোর্টের দ্বারস্থ হইম। আর এই ছেলে তো আমরা সেন্টার রিলেটেড তো কোনো জয়ী না, এটা তো তারা এই সিস্টেমটারে টোটালি বানাইয়া বা একটা ছেলের আপনারা যদি ভিডিও দেখিয়া তখন দেখবা যে যে জামাটা লাগাইলা আছিল ফারছে, কিভাবে ফাড়া আছে ওটা আপনারা বুঝতে পারবা। দুই নম্বর হয়েছে গিয়া যদি কেউ আমরা মারিয়া থাকি তাইলে তো তার স্পট থাকতো, মেডিকেল রিপোর্ট করুক না, মেডিকেল রিপোর্ট আনিয়া তারারে জো করুক আর প্রুফ করে দেখাক যে আমরা মারছি। যদি প্রুফ করিয়ে দেখায় তাইলে আমি নিউ লাইফ ফাউন্ডেশন অ্যাডমিনিস্ট্রেশনের কাছে ওই ওই সময়ই সমঝাই দিলাম, এক সেকেন্ডও বাকি মানে আমরা অপেক্ষা করতাম না, আমরা অ্যাডমিনিস্ট্রেটর সমঝাই দিই আমরা সরি যাই।